আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। তো আজকে কিছু বারবি কিছু ড্রেস দেখাবো, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ফ্লাপির মধ্যে থাকতেছে, ভিতরে কিন্তু can can করা থাকতেছে। আর যে গলার যেই পোর্শনটা থাকবে অল ওভার কিন্তু আপনার পাইপ পুঁতির কাজ থাকবে, প্লাস সিকোয়েন্স কাজ থাকবে, জিরো সিকোয়েন্সের। হাতার আছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা আছে ভাইয়া, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা নেই, এগুলো হচ্ছে স্লিভলেসের মধ্যে।
না না, এগুলো হাতে নাই, ছোট তো হাতা ছাড়া।
পিছনটা দেখি, আমি ব্যাক পার্টটা দেখি, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন ফ্লাপি, কিন্তু প্রচুর ফ্লাপি থাকতেছে।
এই যে ব্যাক সাইড, এটা ফ্লাফি, এটা ফুল আরো ফ্লাফি খুলে থাকবে।
সাইজ কত থেকে কত ভাইয়া এবং প্রাইস কেমন থাকতেছে?
এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে অফার প্রাইস আটশো টাকা।
এক থেকে ছয় বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি আটশো টাকা। দেখেন এত সুন্দর একটা পেয়ে যাচ্ছেন ড্রেসটা অনলি আটশো টাকা। এটার মধ্যে কালার হবে ভাইয়া, এটার মধ্যে কালার আছে, দুইটা কালার হবে।
এক থেকে ছয় বছর, হ্যাঁ কালার হবে দুটো।
একটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইনের মধ্যে এক সেম সাইজে থাকবে না, এক থেকে ছয় বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
এক থেকে ছয় বছর প্রাইস আটশো।
তো এখন যেটা দেখাবো এগুলো একটু ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এখানে খুবই সুন্দর একটা বউ থাকতেছে স্লিভলেসের মধ্যে, টু পার্টের মধ্যে থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, ভিতরে একদম কটনের একটা ইনার করা থাকতেছে। সাইজ কত ভাইয়া এটা?
এক থেকে ছয় বছর প্রাইস আটশো,
এক থেকে ছয় বছরের মধ্যে। এটার মধ্যে কালার হবে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
কালার হবে আটশো আজকে অফার প্রাইস।
সবগুলাই কি আটশো করে? সবগুলাই কিন্তু থাকতেছে আটশো করে অফার প্রাইস। পরের ডিজাইনটা দেখবো, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন, ও এটা কিন্তু অনেক সুন্দর।
এক থেকে ছয় বছর,
এখানে খুবই সুন্দর করে একটা বউ থাকতেছে স্লিভলেস হাতার মধ্যে, টু পার্টের মধ্যে জরি জরি থাকবে, এটার মধ্যে কিন্তু ছিটানো জরি থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া মেরুনটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, পিছনে কিন্তু জিপার থাকতেছে।
হ্যাঁ
সাইজ কত ভাইয়া?
এক থেকে ছয় বছর অফার প্রাইস আটশো।
এক থেকে ছয় বছর, সেম প্রাইজে থাকবে আটশো টাকা করে।
এই একটা একটা সফটের মধ্যে
এই একটা ডিজাইন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কিন্তু কোমরের ডিজাইনটা, কোমরের ডিজাইনটা কিন্তু অল ওভার কিন্তু আপনার পাইপ পুঁতির কাছ থাকবে। এখানে খুবই সুন্দর একটা স্টোনের একটা পাথর বসছে স্লিভলেসের মধ্যে, সাইড দিয়ে ফিতে করা আছে।
এক থেকে ছয় বছর
এক থেকে ছয় বছরের মধ্যে সেম প্রাইজে থাকবে আটশো করে।
আট
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, একদম সিম্পল যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। প্রিন্টের মধ্যে ভিতরে can can করা আছে, সুতির একটা কটনের একটা ইনার থাকতেছে, স্লিভলেস হাতাটা হচ্ছে কিন্তু স্লিভলেসের মধ্যে বাটারফ্লাই হাতার ডিজাইনটা থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, পিছনে জিপার করা থাকতেছে। সাইজ কত?
এক থেকে ছয় বছর প্রাইস আটশো।
এক থেকে ছয় বছরের মধ্যে আটশো টাকা। এই একটা থাকছে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে পার্পেল। এখানে খুব সুন্দর একটা টাই স্টাইল করা আছে, এখানে কিন্তু এখানে কিন্তু টাই স্টাইল করা আছে, এখানে কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে পার্পেলের মধ্যে, ডার্ক পার্পেলের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে শুধু আপনার দুই থেকে আট বছর, প্রাইস আপনার আটশো।
দুই থেকে আট বছরের মধ্যে, প্রাইস থাকবে আটশো টাকা।
এটা আরেকটা ডিজাইন হবে,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে, এই ডিজাইনটি পার্পেলের কিন্তু আরেকটা কালার অ্যাশের মধ্যে, সেম প্রাইজে থাকবে। একটা ডার্ক এক, একটা হচ্ছে হালকা, এটা হচ্ছে কিন্তু ডার্ক, একটা হচ্ছে লাইট লাইট একটা, ডার্ক একটা, এটা হচ্ছে কিন্তু লাইটটা আর কি।
প্রাইস আটশো।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা, দুই থেকে আট বছরের মধ্যে।
আটশো টাকা, দুই থেকে আট বছর।
হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের। এটা কিন্তু খুবই সুন্দর একটা শপ, এটা হচ্ছে ব্র্যান্ডেড শপ। এটা কিন্তু আপনারা চলে আসতে পারেন বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে থাকবেন। আল্লাহ হাফেজ।